আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, দীর্ঘদিন থেকে অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন নারী এবং পুরুষের নামাজ কি এক, বা নারী পুরুষের ইবাদত কি একই ধরনের নাকি ভিন্ন ধরনের। এই বিষয়ে ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে বা অনেক আলেমে দ্বীনের কাছ থেকে আপনারা জানতে পারছেন, কিন্তু সমস্যা হচ্ছে আমরা বর্তমানে ইউটিউব বা ফেসবুক কেন্দ্রিক। আমাদের কোনো কিছুর প্রয়োজন হলে আমরা ইউটিউবে অথবা ফেসবুকে সার্চ করি এবং তখন হাজার রকমের মতামত সম্বলিত বিভিন্ন ধরনের আলেমে দ্বীনের কথা আমরা শুনতে পাই। এক এক আলেমে দ্বীন এক এক ধরনের কথা বলেন, কিন্তু তাদের কথা যে ভুল সেটা বলা যাবে না। অবশ্যই কোরআন হাদিস থেকে দলিল পেশ করেই তারা তাদের মতামতগুলো তুলে ধরেন। তার মধ্যে সর্বজন গ্রাহ্য যে মত, যে পথ, সেটি আমরা গ্রহণ করতে হবে। আর সেই মত আর সেই পথ কোনটি তা তো আমরা জানি না। যেহেতু আমার কাজ হচ্ছে মানুষকে সিরাতাল মুস্তাকিম দেখানো, সঠিক সোজা পথ দেখানো, এজন্য আমি মনে করলাম নারী এবং পুরুষের নামাজ কি এক, এটির এক বাক্যে উত্তর আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত একটি ভিডিওর মধ্যে এই বিষয়ে বিশদ আলোচনা করা কোনো অবস্থাতেই সম্ভব নয়, কারণ দলিল সহকারে পেশ করতে গেলে একটি ভিডিও হবে ঘন্টা দেড় ঘন্টা লম্বা, আর সেটি আপনারা দেখবেন না, আসল তথ্যও জানতে পারবেন না। আমি দুটো কথা বলবো, এই দুটো কথার মধ্যে আপনারা অনুভব করতে পারবেন আমি কি বোঝাতে চাইলাম। প্রথমেই আমি সূরাতুল জুমআ থেকে অল্প পরিমাণ তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, হে ইমানদারগণ, যখন জুমার নামাজের আজান হবে তখন তোমরা মসজিদের দিকে, আল্লাহর জিকিরের দিকে ত্বরা করো। এখানে নামাজ বোঝানো হয়েছে, জিকির মানে নামাজ। এই নামাজের দিকে তোমরা ত্বরা করো এবং তোমাদের বেচা বিক্রি বন্ধ করো। এটি তোমাদের জন্য অত্যন্ত কল্যাণকর যদি তোমরা বুঝতে। এবার প্রশ্ন হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ যে বললেন, এটি কি শুধু পুরুষদেরকে বলেছেন নাকি নারীদেরকে বলেছেন? কোরআনুল কারীমের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাতের বিশদ বর্ণনা নেই, রয়েছে সারমর্ম। আর এটিকে বিশদ বর্ণনা করে বুঝিয়ে বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এগুলোকেই আমরা হাদিস বলে থাকি। আমরা হাদিস থেকে বিশদ জানব, হাদিস থেকে বুঝব, হাদিস থেকে নেওয়া আমলগুলো করব, তবে সেগুলো অবশ্যই সহি হাদিস হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজার কথা বলা হয়েছে, এটা নারী পুরুষ উভয়কে বলা হয়েছে। কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটা নারী পুরুষ উভয়কে যদি বলে এটাকে ফরজ করে দেওয়া হতো, তাহলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের গ্রামের দিকে তাকান, শহরের দিকে তাকান, মফস্বলের শহরগুলোতে তাকান, বা অনেক এরিয়া রয়েছে বা অনেক জায়গা রয়েছে যেখানে মহিলারা জুমার নামাজ কি সেটাও জানেন না, আর তার জীবনে কোনোদিন সেটি পড়েনও নাই। যখন আজান হইছে তখন কি মহিলারা ঘরের কাজকর্ম ফেলে জুম্মাতে চলে গেছেন? একমাত্র দেখা যায় সেটি আরব দেশে, বিশেষ করে মক্কাতুল মুকাররমা এবং মাদিনাতুল মুনাওয়ারাতে। কারণ ওই সমস্ত মসজিদ হচ্ছে এক রাকাত নামাজের বিনিময়ে মসজিদুল হারামে পাওয়া যায় এক লক্ষ রাকাতের সওয়াব, আর মসজিদে নববী শরীফের মধ্যে পাওয়া যায় পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব। সেখানে যদি জুমার নামাজ মহিলারা গিয়ে পড়েন তাহলে সওয়াব কতটুকু পাচ্ছেন সেই বিবেচনাই পড়ছেন। তাছাড়া নিরাপত্তার বিষয় রয়েছে, মানুষের পর্দার ব্যাপার রয়েছে, সবকিছু মিলিয়ে এগুলো কার্যকর করা হয়। আমি একথা বলতে চাচ্ছি, আল্লাহ এখানে নারী পুরুষ উভয়কে উল্লেখ করে বলা সত্ত্বেও পুরুষরা জুমার নামাজে যাচ্ছেন, কিন্তু নারীরা জুমার নামাজে যাচ্ছেন না, ঘরে জোহর পড়ছেন।
এখন আসি আমি হাদিস শরীফের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখছো। অর্থাৎ সেই সময় সাহাবায়ে কেরামকে তিনি উদ্দেশ্য করে বলছেন যে তোমরা এইভাবে নামাজ পড়ো যেভাবে আমি পড়ছি। এতে অনেকে নারী পুরুষের নামাজ সমান করে দিয়েছেন, সেম করে দিয়েছেন। নামাজের ভিতরে যা পড়া হবে তা সেম, কিন্তু তার যে মুভমেন্ট, রুকু, সেজদা বা তাশাহুদ বা তাকবীরে তাহরিমা, এগুলো কিন্তু চেঞ্জড। পুরুষের একরকম, নারীদের আরেক রকম। আর নারীরা যেহেতু পুরুষের মতো নয়, নারীদের অনেক ইবাদত পুরুষের মতো নয়। যেমন হজের সময় পুরুষরা এহরাম পরিধান করেন, মাথা খোলা রাখেন, যখন নামাজ পড়েন তখন খালি মাথায় নামাজ পড়েন। অথচ মহিলাদের জন্য রয়েছে মাথার কাপড় দিতে হবে, পরিপূর্ণভাবে পর্দা করে তিনি নামাজ পড়তে হবে। পুরুষরা চুল মুন্ডন করবেন, একেবারে নেড়া করে দিবেন হজের পরে, কিন্তু মহিলারা নেড়া করবেন না। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের ইবাদতের ক্ষেত্রে, যেমন পুরুষরা মাসের প্রতিদিনই নামাজ পড়েন, মহিলারা মাসের কোনো সাত দিন তাদের জন্য নামাজ মাফ। অতএব আমরা আমাদের কমন সেন্স ব্যবহার করে বুঝতে পারবো যে নারী এবং পুরুষ সেম নয়। নারীরা ফিজিক্যালি যে ইবাদতগুলো করবেন, ফিজিক্যালি ইবাদত, কিছু ইবাদত আছে রুহানিগত, কিছু আছে ফিজিক্যালি। যেমন নামাজ হচ্ছে ফিজিক্যালি ইবাদত, শারীরিক ইবাদত, এটা দেখার মতো জিনিস। আপনি যখন নামাজ পড়ছেন তখন কেউ দেখলে আপনি নামাজ পড়ছেন সেটা বুঝতে পারবে, কিন্তু আপনি যদি ধ্যানমগ্ন হয়ে ভিতরে ভিতরে কিছু পড়েন বা নামাজের ভিতরে আপনি সূরা কেরাত পড়েন, সেটা কেউ জানতেছে না, কেউ বুঝতেছে না। তাছাড়া পুরুষরা জোরে আওয়াজ দিয়ে কেরাত পড়বেন ফজর এবং মাগরিব এশা, নারীরা কিন্তু জোরে আওয়াজ দিয়ে কেরাত পড়তে পারবেন না। পুরুষরা ইমামতি করতে পারেন, নারীরা পারেন না। পুরুষরা আজান দেন, নারীরা আজান দেন না। পুরুষদের মধ্যে পীর, গাউস, কুতুব রয়েছেন, নারীদের মধ্যে নাই। যারা আছেন তারা তো মহিলা মানুষ হিসাবে পরহেজগার, মুত্তাকি মহিলা, এতটুকু বলা যাবে। কিন্তু পীর সাহেব বলে ওনার কাছে গিয়ে বাইয়াত গ্রহণ করতে হবে এরকমের কোনো মহিলা নাই। পুরুষদের মুরিদ থাকে, বাইয়াত গ্রহণকারী ব্যক্তি থাকে, নারী পুরুষের মধ্যে বাইয়াত নেয় ওনার কাছ থেকে, পুরুষদের কাছ থেকে। এইরকমের অনেক বিষয় আছে যেগুলো ফিজিক্যালি পুরুষরা করতে পারেন, নারীরা পারেন না। যেমন ইমামতি, পীর হওয়া, আজান দেওয়া, মুরিদ করা।
আরও কিছু ব্যাপার রয়েছে যেগুলো পুরুষরা পারেন, নারীরা পারেন না। অতএব নারী পুরুষের নামাজ একভাবে পড়ার কোনো বিধান নাই। নামাজের মধ্যে পড়তে হবে যা তা সেম। যেমন প্রথমে সূরা ফাতিহা পড়তে হবে, তারপরে অন্য সূরা মিলিয়ে পড়তে হবে, এগুলো ঠিক আছে। তাশাহুদে যা পড়তে হবে নারী পুরুষ সমান পড়বেন। সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নারী পুরুষ সেম। দোয়া করবেন সেম, সবকিছু সেম। কিন্তু রুকু করবেন, সেজদা করবেন, তাশাহুদ করবেন এবং তাকবীরে তাহরিমা বানবেন। পুরুষরা তাকবীরে তাহরিমা বানতে কান পর্যন্ত হাত উঠাবেন, নারীরা বুক পর্যন্ত হাত উঠাবেন। পুরুষের বুকটা লেভেল, নারীদের একটু অন্য ধরনের। সুতরাং রুকুর জন্য, সিজদার জন্য তারা একটু ব্যতিক্রমীভাবে পর্দার সহিত এমনভাবে মাটিতে লেগে গিয়ে সেজদা করতে হবে। সুতরাং এক কথায় নারী এবং পুরুষের নামাজের যে ভঙ্গিমা সেটা ভিন্ন, কিন্তু নামাজের ভিতরে যা পড়তে হবে তা নারী পুরুষ উভয়ের জন্য সমান। আর আমি এই কথাগুলো যদি দলিল সহকারে পেশ করতে থাকি তাহলে অনেক লম্বা ভিডিও হবে। আপনারা দয়া করে এই ভিডিওর ডেসক্রিপশনে যান, বিস্তারিত দলিল সহ আছে এবং আপনারা এটা দেখে বুঝে যান। এটাই হলো নারী এবং পুরুষের নামাজের সিস্টেম। আমার কাজ হচ্ছে মানুষকে সঠিক রাস্তা দেখানো। আমি আপনাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিয়েছি, পালন করা না করা আপনাদের ব্যক্তিগত বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।